নোয়াখালীর শতানি টিভি।
আচ্ছা বলেন তো, নোয়াখালীর হাতিয়ার ক্যালেন্ডারে পনেরো তারিখ নাই কেন? পনেরো তারিখ থাকলে তো নদী ভাঙনের কাজ শুরু হইতো। পৃথিবীতে এমন একটা পশু আছে পানি খায় মুতে না, বলেন তো সেটা কি? কি? মুরগা। এডিস মশা থেকে বোলা মশা অনেক বিপজ্জনক, কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? আমরা মেয়েরা তেলাপোকারে ভয় পাই, হোলাইনে কি এরা ভয় পায়?
কি?
বউরে। এক হোলারে কইছে বাবু খাইছো বাবু খাইছো, আই কইলাম কে ফেলেট দুইয়া দিবা। আই আর আব্বার যাবে টিয়া চুরি করার সময় আর মা দেয় এমন জোরে সিলেন মারছে যে আই আর মারে জি গেলাম, আম্মা আর এত জোরে সিলেন মারছেন কিলাই? আর মা আরে কয় জানোস তা চোরের মার বড় গলা। শুভঙ্কর দা আন্নে কনসাই বিল্ডিং এর দেয়াল হলো না মাইয়া?
আমি আছি। কি?
অবশ্যই হলো হবে, নইলে মানুষ কয় কিল্লাই যে দেওয়ালেরও কান আছে। কোন রাষ্ট্রের মানুষেরা পানিরে হানি কই মধুর মতো খায়? United state of Noakhali. হোলাইনের মতো কিপটা হসু দুনিয়াতে না, কিন্তু কেন?
কেন?
কারণ হেতেরা মিস কল দিয়াও ব্যালেন্স চেক করি চাই টিয়া কাটছে নি। কোন হোলাইনের হঠাৎ তৈলে প্রথমে কি কইবেন?
কি?
সরি ভাই, আই আন্নারে ভুলে তুমি কইলাইছি। আই হোলাইনের অনেক সম্মান করি, বলেন তো কেন? কারণ হেতা করে মিস কল দিলে ডাইরেক্ট করে। জোকস তো শেষ, এবার মিনহাজ আপনাদের সামনে আসবে একটা গান শোনাইতে।
সরি, গান গামু দর্শকদের উসুলে
হুম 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 এই আস্তে,
কোনো হইচই আছে?
কোনো হইচই নেই।
হ্যালো দর্শক বিন্দু, আপনাদের মাঝে আমরা অনেক হাসি দিলাম,
হ্যালো দর্শকবৃন্দ, আপনাদের মাঝে আমরা অনেক হাসি দিলাম, অনেক জোকস বললাম। আপনাদের যদি আমাদের জোকস ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট লাইক কমেন্ট আছে ইউটিউব, আচ্ছা
আছে না? তো দর্শক বিন্দু, আমাদের মিরাক্কেল যদি আপনাদের ভালো লাগে, টাটাং, যদি আমাদের মিরাক্কেল ভালো লাগে এবং ওর পারফরমেন্স যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইয়েস, গুড আইডিয়া, সে একটা কথা বলছো। এবং তোমার চ্যানেলটার নাম বলে দাও,
আমার চ্যানেলের নাম হচ্ছে মালিকা হিজাব হলি।
মালিকা হিজাব হলি। চ্যানেলটি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড তার ভিডিওগুলা দেখবেন।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা বলেন তো, নোয়াখালী হাতিয়ার ক্যালেন্ডারে পনেরো তারিখ নাই কেন?
বাবা, আচ্ছা বলেন তো নোয়াখালীর ক্যালেন্ডারে
আর পিছনে যা তুই, আর পিছনে যা।
হাতিয়ার, নোয়াখালীর হাতিয়ার।
আচ্ছা বলেন তো, নোয়াখালীর হাতিয়ার ক্যালেন্ডার পনেরো তারিখ নাই কেন?
আচ্ছা বলেন তো নোয়াখালীর ক্যালেন্ডারে হাতিয়ার।
নোয়াখালীর হাতিয়া ক্যালেন্ডারে, নোয়াখালীর হাতিয়া ক্যালেন্ডারে। আমরা মেয়েরা কারে ভয় পাই? সরি, আমরা মেয়েরা তেলা পোকারে ভয় পাই।
আগে আগে
আর ফুলারা কি এরে ভয় পাই? বউরে।
ঘরের বউরে।
ও ঘরের বউরে তো বউ তো ঘরেরই অনেক বাইরে মুরগি।
বাইরে আবার মুরগে।
ও মা গো, মুরগা কইতে হইব।
হ্যাঁ।
অশিক্ষিত পোলাটার একদিন বিয়ে হবে। না না, এমনি না। অশিক্ষিত পোলাটার একদিন বিয়ে হবে। হ্যাঁ হ্যাঁ, অশিক্ষিত পোলাটার একদিন বিয়ে হবে।
নোয়াখালীর শতানি টিভি।